আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি আজকে আবারও একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ম্যাঙ্গো আইসক্রিম। তার জন্য আমি একটা আম নিয়ে নিয়েছি। আমটাকে কিন্তু এনে রেখে দিয়েছিলাম একটু নরম হওয়ার জন্য। নরম আমের কিন্তু এই আইসক্রিম খুব সুন্দর হয়, শক্ত হলে অনেক সময় ভেঙে যেতে পারে, সাইডগুলো ফেটে যেতে পারে। তার জন্য কিন্তু একটু নরম আম ব্যবহার করলে ভালো হয়। আমি প্রথমে আমটাকে নিয়ে গোল করে কেটে নিচ্ছি। এবারে কিন্তু উপরের অংশটা আমি বের করে দিলাম। এবারে দেখুন চারপাশ থেকে কিন্তু ছুরি দিয়ে গোল করে তারপরে একটু দু সাইড ধরে টিপলে কিন্তু সুন্দর করে তার আটিটা বেরিয়ে যাবে। এবার আমি বের করে নিয়েছি, দেখুন আটিটা বেরিয়ে গেছে। একটা জামে রেখে দিচ্ছি। এবারে আমটাকে একটা গ্লাসে রেখে কিন্তু তাতে পাল্পগুলো ঢুকাতে হবে। এবারে আমি আটিটাকে নিয়ে পাল্পগুলোকে বের করে নিচ্ছি। অবশ্যই recipe টা একবার ট্রাই করবেন, এটা কিন্তু বাচ্চাদের কিন্তু খুবই আনন্দের জিনিস। তারপর নিয়ে নিলাম এখানে দুধ, চিনি, এলাচ, কর্নফ্লাওয়ার। এর সঙ্গে বন্ধুরা পাউডার মিল্কও কিন্তু আপনারা অ্যাড করবেন। আমি অ্যাড করেছি কিন্তু ওটা ভিডিওতে তোলা হয়নি। এক প্যাকেট পাউডার মিল্ক দিয়ে দিবেন, দিলে কিন্তু স্বাদটা আরও সুন্দর হবে। এরপরে কিন্তু কর্ন কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে তারপরে কিন্তু আঁচ দিতে হবে, না হলে ডেলা ডেলা মতো থেকে যাবে। এদিকে কর্নফ্লাওয়ার পেস্টটাকে কিন্তু রান্নার পরে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। ঠান্ডা করে নেবেন, ভালো হবে। এরপরে নিয়ে নিচ্ছি আমি আমের যে পাল্পগুলো বের করে রেখেছিলাম ওগুলো ওর সঙ্গে নিয়ে নিচ্ছি। অবশ্যই একবার recipe টা ট্রাই করবেন, যাদের বাড়িতে বাচ্চা আছে তারা তো অবশ্যই করবেন ট্রাই। তারপর নিয়ে নিচ্ছি কাজু বাদাম। আপনারা পারলে এখানে অন্যান্য ড্রাই ফ্রুটও কিন্তু এর সঙ্গে অ্যাড করতে পারেন। এবারে দেখুন বেটে নিয়েছি কাজুগুলো, কিন্তু একটু দরদরে টাইপের ওর মধ্যে আছে। এর এরপরে পাল্পগুলোকে আমি আমটা যে ছিল কেটে রেখেছিলাম ওইটার মধ্যে কিন্তু ভর্তি করে দিব। একটা চামচ নিয়ে নিয়েছি, ওতে আমি ভর্তি করে দিচ্ছি। এমনি ঢালছিলাম বেরিয়ে পড়ে যাচ্ছে, তার জন্য আমি চামচটা নিলাম। অবশ্যই একবার recipe টা ট্রাই করবেন। এরপরে দেখুন উপরে যে ঢাকনা মতো কেটে রেখেছিলাম ওটাও ঢাকি দিয়ে একটা গ্লাসের ভেতরে ঢুকিয়ে দিয়ে এবার আমি কিন্তু ফ্রিজে দিয়ে দিব। অল্প একটু বেশি হয়ে গেছিলো, সেটাও কিন্তু একটা ছোট্ট গ্লাসে আইসক্রিম কাঠি দিয়ে বসিয়ে দিচ্ছি।
অবশ্যই আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। এবার আমি নিয়ে ওটাকে ডিপ ফ্রিজে দিয়ে দিচ্ছি। ডিপ ফ্রিজে কিন্তু মিনিমাম পাঁচ থেকে ছ ঘন্টা রাখতে হবে। এরপরে পাঁচ থেকে ছ ঘন্টা হয়ে গেলে আমি কিন্তু আমটাকে বের করে নিয়ে এসেছি। দেখুন আমটা কিন্তু একদম শক্ত হয়ে গেছে। আমি ওটাকে ছিলে দিচ্ছি উপর থেকে। পুরো ঠান্ডা, কিন্তু হাতে আমার ঠান্ডা লাগছে, তার জন্য আমি রেখে রেখে ছিলছি। ফ্রিজ থেকে বের করে এনে কিন্তু বাইরে বেশিক্ষণ রাখা যাবে না, তাকে ফট করে ছিলে নিতে হবে। আমি কিন্তু ওর উপরের মাথাটাকে বের করে রেখে দিয়েছি। এরপরে দেখুন আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। হাল আলতো হাতে কিন্তু ঘষে ঘষে কাটতে হবে, না হলে কিন্তু আইসক্রিমটা ফেটে যেতে পারে। এ দেখুন একটা একটা ফেটে গেছে আমার, ওই জন্য আমি ঘষে ঘষে কাটছি। আর অতিরিক্ত ঠান্ডার জন্য কিন্তু হাতটাকে বারে বারে আমি তুলে নিচ্ছি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন recipe পাওয়ার জন্য। এবং রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। এরপরে দেখুন আমি গোল গোল করে কেটে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। ওতে আমি পেস্তা বাদাম দিয়ে গার্নিশ করে দিয়েছি। দেখুন দেখতে যেরকম হয়েছে কিন্তু খেতেও খুব দারুণ হয়েছে। অবশ্যই একবার আপনারা ট্রাই করুন।